আমাদের সবারই অভ্যাস, খাবারে লবণ একটু বেশি দিলেই মনে হয় আহা কি মজাই আলাদা। কিন্তু জানেন কি, এই বাড়তি লবণটাই একসময় আপনার শরীরের জন্য হতে পারে এক ভয়ানক বিপদ। লবণ শরীরের জন্য দরকার, এতে থাকে সোডিয়াম, যেটা শরীরের পানি ঠিক রাখে, নার্ভের কাজ চালায়। কিন্তু বেশি লবণ মানেই শরীরের ভারসাম্য নষ্ট। একটু বেশি খেলে যতটা মজা, তার কষ্ট কিন্তু এর তুলনায় অনেক ভয়াবহ। সবচেয়ে সাধারণ সমস্যা হলো উচ্চ রক্তচাপ। বেশি লবণ রক্তনালীকে শক্ত করে দেয়, ফলে চাপ বেড়ে যায়। রক্তচাপ বেড়ে গেলে হার্ট অ্যাটাক আর স্ট্রোকের ঝুঁকি অনেক বাড়ে। কিডনির উপর বাড়তি চাপ পড়ে, ফলে কিডনি ফেইলিওর পর্যন্ত হতে পারে। বেশি লবণ খেলে শরীরে পানি জমে যায়, মুখ, হাত, পা ফুলে যায়। দীর্ঘদিন ধরে বেশি লবণ খেলে পেটের ক্যান্সার হওয়ার ঝুঁকিও থাকে। এছাড়াও আরও বিভিন্ন ঝুঁকি তো আছেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হিসাবে প্রতি বছর প্রায় উনিশ লাখ মানুষ মারা যায় লবণ বেশি খাওয়ার কারণে সৃষ্ট রোগে। বাংলাদেশে প্রায় প্রতি চারজনে একজন উচ্চ রক্তচাপে ভোগেন, যেটার বড় কারণ হলো অতিরিক্ত লবণ। WHO বলছে দিনে এক চা চামচের কম লবণ খেলেই যথেষ্ট, কিন্তু আমরা অনেক সময় অজান্তে তার দ্বিগুণ অথবা তিন গুণ পর্যন্ত খেয়ে ফেলি। রান্নায় লবণ একটু কম দিন, টেবিলে বসে আলাদা লবণ দিবেন না। চিপস, সস, আচার এসব কম খান। লেবু, মরিচ, মশলা এগুলো দিয়ে খাবারের স্বাদ বাড়ান। মনে রাখবেন, লবণ খাবারের স্বাদ আনে, কিন্তু বেশি লবণ জীবন থেকে স্বাদ কেড়ে নেয়। আজ থেকে লবণ কম খাওয়া শুরু করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।